আমার জন্যই আমার এই এলাকাকে সবাই চেনে, এমনকি বিদেশ থেকেও লোক আসে আমার দোকানে পরোটা খেতে। আসুন দাদা আসুন, আমার দোকানে পরোটা খেয়ে যান।
ছোট্ট রাস্তার ধারে একটা পরোটার দোকানে বসে বসে পরোটা কাকু এই কথাই বলতে থাকে। শুনে রাস্তা থেকে পথ চলিত কিছু লোকজন দোকানের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। একজন এগিয়ে এসে জিজ্ঞেস করে,
কি বলছেন কি আপনি? আপনার দোকানের পরোটা এমন কি আছে?
পরোটায় কি নেই? আমার দোকানের পরোটা আমি এমনভাবে তৈরি করেছি যেটা বিদেশ থেকেও লোক এসে খাচ্ছে। এই তো দুদিন আগে এক বিদেশ থেকে লোক এসে আমার পরোটা খেয়ে ভিডিও করে নিয়ে গেছে, আর তারপর থেকেই তো আমি ভাইরাল।
কই দিন তো, দিন আমাকে এক প্লেট পরোটা দিন। আর আপনার দোকানে কি পাওয়া যায়?
PhonePe পরোটার সঙ্গে আনলিমিটেড ঘুগনি কিংবা আলুর তরকারি, যেটা নিতে চাইবে সেটাই দেব, মাত্র 30 টাকায়।
দিন এক প্লেট ঘুগনি দিন তাহলে, খেয়ে দেখি PhonePe পরোটা আবার কেমন খেতে হয়।
পরোটা কাকু এক প্লেট পরোটা ও তরকারি এগিয়ে দেয় তার দিকে। লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়েই পরোটা খায়।
খুব একটা ভালো খেতে নয়।
আরে আপনি কি বলছেন? অন্য দোকানের পরোটা খেয়ে আসবেন, দেখবেন কেমন খেতে, তখন আমার দোকানের পরোটার স্বাদ সেরা বলবেন।
আপনি তো পেটাই পরোটা বিক্রি করছেন আর নর্মাল তরকারি, এটা খুব একটা ভালো খেতে হয়নি। আচ্ছা ঠিক আছে, এই নিন আপনার টাকা।
লোকটা পরোটার তরকারি খেয়ে টাকা দিয়ে চলে যাচ্ছিল। পেছন দিক থেকে পরোটা কাকু বলতে শুরু করে,
এমন হাবভাব করে যেন আম্বানির ঘরের পুত্র, 5 স্টার হোটেল ছাড়া খাই না, যত সব।
পরোটা কাকু সেদিনের মতো পরোটা বিক্রি করে বাড়ি ফিরছিল। ঘরে তার বউ রান্না করছিল। তাকে দেখে তার বউ বলে,
হলো তোমার পরোটা বিক্রি?
হয়েছে, মোটামুটি হয়েছে। কাল থেকে আমাকে আরও বিক্রি বাড়াতে হবে।
চারপাশে এত খাবারের দোকান, তুমি বিক্রি বাড়াবে কি করে?
কিছু তো একটা করতে হবে যাতে আমার দোকানেই সবাই পরোটা খেতে আসে। আমাকে কিছু একটা করতে হবে যাতে অন্য দোকানের কাস্টমাররাও আমার দোকানে এসে খেয়ে যায়।
পরের দিন সকালবেলা পরোটা কাকু আবারও সেই পরোটার দোকান খুলে বসেছে। দোকানের আশেপাশে লোকজন ঘোরাঘুরি শুরু করতেই পরোটা কাকু বকবক করতে শুরু করে।
খেয়ে যান, খেয়ে যান, আমার দোকানের টাটকা পরোটা খেয়ে যান, একেবারে বিশুদ্ধ তেলে ভাজা, অন্য দোকানের মতো পুরনো তেলে ভাজা নয়। বাসি তরকারিও মিলাই না আমি, আমি একেবারে টাটকা বিশুদ্ধ খাবার তৈরি করি। খেয়ে যান, খেয়ে যান।
লোকেরা পরোটা কাকুর এইসব কথা শুনে তারা দোকানের চারিদিকে ভিড় করে। দুই একজন ভিডিও করতে থাকে কাকুর এই চিৎকার করে কথা বলার জন্য।
কি বলছেন, অন্যান্য দোকানে বাসি খাবার পাওয়া যায়?
নয়তো কি, আপনি যান না, ওই যে মোড়ের মাথায় দোকানটা, যা তরকারি দেবে, তরকারিতে 4 দিন পুরনো তরকারি মেলানো, ওই জন্যই তো টক লাগে। আর লোকে ভাবে মশলা আর টমেটো দিয়ে করা। লোকেরা যা বোকা। আমি এখানে অনেক দিন ধরে ব্যবসা করি, আমি জানি এখানে কে কিভাবে রান্না করে। কাকু, আমি আপনার ভিডিও করছি। বলছি কাকু, আপনার নামটা কি? হ্যাঁ হ্যাঁ, ভিডিও করুন, তারপর সেই ভিডিও নেটে ছেড়ে দেবেন। আমি এমনিতেই ভাইরাল আর ফেমাস, বুঝলেন? অন্য দোকানের মতো নয়, আমার দোকানে রোজ রোজ অনেক কাস্টমার আসে। বিদেশ থেকে পড়াশুনো করে এসেছি। আপনি বিদেশ থেকে পড়াশুনো করে এখন পরোটা বিক্রি করছেন? একদম সাধারণ মানুষের জন্যেই তো আমি এই কাজ করছি। অনেক মানুষ আছে যারা ভালো খাবার খেতে পারে না টাকার জন্য। আমি তাদেরকে পরোটা আর তরকারি কম টাকায় দিই। পুণ্যের কাজ, বুঝলেন তো?
এভাবেই বকবক করতে করতে পরোটা কাকু খুব পরোটা বিক্রি করে। লোকজন তার কথাবার্তা শুনে হাসতে থাকে আর দোকানের চারিদিকে ভিড় করতে থাকে। দূর থেকে দু একজন ভাবে দোকানে বুঝি খুব ভালো খাবার পাওয়া যায়, তাই তারা এসে খেতে থাকে আর নিজেদের মধ্যেই বলাবলি করতে থাকে।
না গো ভাই, এনার পরোটা খুব একটা ভালো হয় না, ওই মোটামুটি খেতে হয়।
30 টাকায় এর থেকে ভালো খাবার আর কি হতে পারে? পেট ভর্তি হয়ে গেল।
আরে আপনারা কি বলছেন, তরকারি ভালো হয়নি? ঠিক আছে, কালকে আবার আসবেন, দেখবেন কালকে পুরো এ ক্লাসের তরকারি করে দেব।
পরোটা কাকুর দোকানে বেশ ভিড় জমে যায়। সবাই লোকটার মজা করে ভিডিও করতে থাকে আর সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়।
কি রে, আজকে তুই স্কুল গিয়ে আবার ফিরে এলি? ক্লাস করলি না? ছুটি হয়ে গেল নাকি?
না না, আমি স্কুলে যাব না, বাবার জন্য সবাই আমাকে রাগায়।
বাবার জন্য মানে? কি হয়েছেটা কি?
বাবা পরোটা বিক্রি করে আর কি সব উল্টোপাল্টা কথা বলে।
তাতে কি হয়েছে?
বাবা এমন এমন কথা বলে যেগুলোর সাথে বাস্তবের কোনো মিলই নেই, আর সেই সব কথা নিয়ে সবাই হাসাহাসি করে আর সবাই আমাকে রাগায়। আমার বাবার দোকানে নাকি বিদেশ থেকে লোক খেতে আসে, আমার বাবা নাকি বিদেশি লোকদের সাথে ওঠা বসা করে, আমার বাবা নাকি বিদেশে পরোটা পার্সেল পাঠায়। এই সব কথা বলে ওরা সবাই আমাকে রাগায়।
তুই তো জানিস তোর বাবা কেমন।
বাবা কি অন্যদের মতো সাধারণভাবে পরোটা বিক্রি করতে পারে না? সবাই তো কাজ করে, কই কেউ তো বাবার মতো গুল দেয় না।
আঁচল এবার পড়ে মহাসমস্যায়। সে কি বলবে কিছুই বুঝতে পারে না। আঁচলের মনে পড়ে যায় 5 বছর আগের কথা, যখন বিয়ের পর প্রথম আঁচল তার বরের সাথে বসে কথা বলছিল।
কয়েক মাসের মধ্যেই গাড়ি বাড়ি সব করে ফেলবো। তোমাকে একটা সীতাহার আরও সব ধরনের সোনার গয়না গড়িয়ে দেব, বিদেশে ঘুরতে নিয়ে যাব।
না না, আমার এত কিছু লাগবে না।
এটা বললে হয়? তুমি আমার বউ, আমার বউকে আমি রাজরানী করে রাখবো।
আমাকে নাকি রাজরানী করে রাখবে। সকাল থেকে উঠে কত কাজ করতে হচ্ছে।
এমন সময় পরোটা কাকু আঁচলের সামনে অনেক ময়দা এবং আলু নিয়ে এসে রেখে দেয়।
এইগুলো নিয়ে কি করব? এত ময়দা গোটা পাড়া খাওয়াবে নাকি?
ময়দাগুলো মাখিয়ে পরোটা করে ফেলো। আমি মটর ভিজিয়ে রেখেছি, তারপর মটরের তরকারি করতে হবে। আর আলুও তো কাটা আছে, ওটা দিয়েও তরকারি করতে হবে। গোটা পাড়াটা খাওয়াতে যাব কেন? আমি একটা পরোটার দোকান দেব।
আমাকে যে বলেছিলে রাজরানী করে রাখবে, এখন তো দেখছি ঘরের চাকর করে রেখেছো।
চাকর মানে? নিজের ঘরের কাজ করতে এত কিসের লজ্জা? রানীর মতো থাকতে গেলে আগে টাকা ইনকাম করতে হয়, আর টাকা ইনকাম করতে হলে খাটতে হয়। আগে খাটো, তারপর রানীর মতো থাকবে।
আঁচলের মনে পড়ে যায় সে সময়ের কিছু কথা, কিন্তু কি আর করা যাবে, নিজের ছেলেকে বোঝাতে হবে।
বাদ দে বাবা, তোর বাবা তো ওরকমই, বাদ দে বাদ দে।
এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে পরোটা কাকু।
আরে আজকে এত তাড়াতাড়ি চলে এলে?
আজকে আমার সব পরোটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। আজকে আমি এক জায়গায় যাব, তুমি আমার ভালো জামা কাপড় বের করে রাখো, আমি স্নান করে আসি।
কোথায় যাবে বাবা?
একজনের সাথে কোলাব ভিডিও করতে যাব। তুই জানিস আমাকে সবাই কত পছন্দ করে, কত ভালো ভালো কমেন্ট আসে। একবার ফোনটা খুলে দেখিস, আমাকে নিয়ে সবাই ভিডিও তৈরি করে। আমি তো ফেমাস হয়ে গেছি, বিদেশেও লোকেরা আমার ভিডিও দেখেছে, আমার এলাকা আমার নামেই পরিচিত হচ্ছে।
সবাই তো তোমাকে নিয়ে হাসাহাসি করছে, আমি তো কোথাও যেতেই পারছি না।
তোর তো গর্ব হওয়া উচিত, তোর বাবা একজন ফেমাস লোক। আমার ইন্টারভিউ নেবে বলে কত বড় বড় ফুড ব্লগাররা অপেক্ষা করে থাকে জানিস?
ও বাচ্চা ছেলে, ও তো বোঝে না। তবে তুমি এবার যা বলবে একটু ভেবে চিন্তে বলবে। তোমাকে নিয়ে সবাই এত হাসাহাসি করে, আমারও রাস্তাঘাটে বের হতে লজ্জা লাগে।
নিজেরা তো ভাইরাল হতে পারে না, আমি যেই ভাইরাল হয়েছি অমনি আমাকে দেখে ওরা হিংসা করছে।
দোকানের সামনে একটা মেয়ে রিলস বানাচ্ছিল। সেই মেয়েটা এগিয়ে এসে তাকে বলে,
আরে আপনি সেই PhonePe পরোটা কাকু না? আপনার পরোটা তো বিখ্যাত, জগতে সেরা। আপনি তো খুব ফেমাস একজন ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই ফেমাস।
তাহলে আমাদের সাথে কিছু রিল তৈরি করুন না, একটু আমাদেরও ফেমাস করে দাও।
একদম। তবে আমার দোকানের পরোটা খাবার কিন্তু নিমন্ত্রণ রইল। কি করতে হবে বলো?
আমি যা যা করব তাই তাই তুমি করো আমাদের সাথে।
দুজন মিলে রাস্তার ধারে নাচতে শুরু করে আর একটা লোক সে ভিডিও তৈরি করছিল। দেখতে দেখতে কয়েকজন লোক জড়ো হয়, সবাই হাসাহাসি করছিল। একটা 18 বছরের বাচ্চা মেয়ের সাথে পরোটা কাকু কেমন কোমর দুলিয়ে নাচছে। রাস্তাঘাটে এত লোকজন জড়ো হয়ে যায় যে গাড়ি চলতে পারে না। পুলিশ সেখানে এসে পড়ে।
আরে আরে, এখানে এত ভিড় কেন? এখানে কি হচ্ছে? কি হচ্ছে মানে? আমার দোকানের সামনে নাচানাচি করছি, দোকানদারের কোনো অসুবিধে হচ্ছে না, আপনারা তো অসুবিধে কিসের? অসুবিধে মানে? সাধারণ লোকেদের অসুবিধে হচ্ছে, ভিড় হয়ে গেছে বলে গাড়ি চলতে পারছে না। আরে আপনাকে কে খবর দিল? আপনিও আসুন আমার সাথে ভিডিওতে, আপনিও ভাইরাল হয়ে যাবেন। আমি এখন ভাইরাল, PhonePe পরোটার জন্য এই এলাকা সবাই চেনে, তাই এখানে সবাই আসে। PhonePe পরোটা হলো একটা ব্র্যান্ড। ব্র্যান্ড। ভাট বকা পরোটা বলা, গুল দেওয়া পরোটা বলা, বেশি বকবক করলে কিন্তু জেলে পুরে দেব। আরে আরে, তোমরা কোথায় যাচ্ছ?
তার দোকানের সামনে কোনো লোক না দেখতে পেয়ে পরোটা কাকু দোকান বন্ধ করে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে দেখে তার বউ ব্যাগ গুছিয়ে তার ছেলেকে নিয়ে কোথাও চলে যাচ্ছে।
আরে তোমরা কোথায় যাচ্ছ?
আমিও তোমার সাথে থাকবো না, আমি আমার বাবা মায়ের কাছে চলে যাচ্ছি।
আরে চলে যাচ্ছ মানে? তাহলে কিভাবে আমার পরোটার দোকান চলবে? কিভাবে পরোটা তরকারি তৈরি করব আমি?
কেন, যে মেয়েটার সাথে কোমর দোলাচ্ছিলে তাকে বলো তৈরি করে দিতে।
<laughs> আরে ওটা মজা করে ভাইরাল হওয়ার জন্য আর কি। এখন দেখো না, যার যত ফ্যাশন তার তত বিক্রি।
এমন ফেমাস হওয়ার দরকার নেই যেখানে মান সম্মান থাকবে না, লোকেরা আড়ালে হাসবে, চারটে বাজে কথা বলবে। আমি থাকতে পারবো না তোমার সাথে। চল বাবু।
আমাকে ছেড়ে যেও না, আমি তো পরোটা তৈরি করতে পারি না, কালকে পরোটা বিক্রি করব কি করে?
কেন ভাট বকবে? বড্ড তুমি ভাট বকো, আর ওই গুলগুলো দেবে, দেখবে পরোটা তৈরি হয়ে যাবে। চল চল, আর দেরি করিস না, অনেক রাত হয়ে যাবে।
এই বলে আঁচল তার ছেলেকে নিয়ে চলে যায়। এইদিকে পরোটা কাকু মাথায় হাত দিয়ে বসে পড়ে। কালকে সে কিভাবে পরোটা বিক্রি করবে, এবার কি হবে? ভোরবেলা রান্নাঘরে ঢুকে পরোটা তৈরি করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে পরোটা আর তরকারি ঠিকঠাক করতে পারে না। সবসময় তার এই কাজগুলো তার বউই তো করত।
আসুন আসুন, খেয়ে যান, PhonePe পরোটা খেয়ে যান।
কয়েকজন এসে দোকানের সামনে ভিড় করে। পরোটা কাকুর দোকান থেকে পরোটা কিনে মুখে দিতে যাবে এমন সময়,
থু থু, ইস, ছি ছি ছি, কি বাজে খেতে! এটা পরোটা না ময়দার দলা? এগুলো তরকারি হয়েছে, আলু সেদ্ধ হয়নি, মটর গলেনি, ছি কি বাজে খেতে হয়েছে।
আজকে একেবারে জঘন্য খাবার হয়েছে আপনার, এই খাবার খেতে কেউ আসবে না।
কেন আসবে না, সবাই আসবে। আমি যথেষ্ট ভালো রান্না করেছি, আর অন্যান্য দোকানের থেকে তো যথেষ্ট ভালো রান্না। অন্যান্য দোকানের খাবার তো মুখেই নেওয়া যায় না।
আজকে আপনার খাবার মুখে দেওয়া যাচ্ছে না। শুধু ভাট বকলে হয় না, রান্না করতেও জানতে হয়।
আরে এই ভিডিওটা আপলোড করবেন না, তাহলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
ভিডিও করে আপলোড করাটাই আমাদের কাজ, আপনি বারণ করলেও আমরা করব।
এই বলে সেই লোক দুটো সেখান থেকে চলে যায়। পরোটা কাকু তখন বুঝতে পারে না আসলে এতদিন ধরে তার সাথে যেটা হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে না লোকজন তাকে শুধু ব্যবহারই করেছে। যারা ভিডিও করে আপলোড করছে তাদের কিছু ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে পরোটা কাকুর। হঠাৎ করে ভাইরাল হয়ে যাওয়ার পর লোকজনের কাছে হাসির পাত্র হয়ে উঠেছে সে।
না, এইবার সৎ পথে ব্যবসা করব। আগে গিয়ে বউয়ের কাছে ক্ষমা চাই, তারপর ভালোভাবে ব্যবসা করব। কাউকে ছোট করব না, উল্টোপাল্টা কথাও বলবো না।